এ মা, এবার কিন্তু ধরবে। আমি শুনলাম এখানে খেলো, ওখানে খেলো। ওখানে খেলো। কি দেখে লাইট বন্ধ করে ঘুমাও। ও এই ওখানে যাবি না, এখানে খেল, এখানে খেল। কি টক এখন না, সন্ধ্যাবেলা পাখি চেয়েছে। ও খামার, সন্ধ্যাবেলা দিদি বই পড়বে, তখন চক নেবে। হ্যাঁ, হুম। কি দব কি জল খাবে তো বস, এখানে বস, জল দি। হুম হুম, বসো। হাঁটো না, হাঁটো না। বাবারে বাবারে, এখানে শোও, এই যে বালিশ, এই যে বালিশে শোও, শো বালিশে। পড়ে যাবে, পড়ে যাবে। এবার দাঁড়া, দাঁড়া, এবার দাঁড়া, নিচে নাম খালি। ঘাম বইছে, কেমন ভাবে কেউ নেই কিন্তু নিচে, ঘাম বিড়াল আছে উপরে সব। এই জানলায় খেলো, ঘাম বিড়াল এখানে নেই, তাড়াতাড়ি এখানে আসো, নিচে কেউ নেই।
এই ওঠ ব্রত, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, দেখি জিভাতে কি। হাত দে, হাত দে, হাত দে, হাত দে। দেখি জিভাতে কি, মুখে কি দেখি, মুখে কি চুল চুল দেখি, হ্যাঁ করো, মুখে কি, হ্যাঁ করো, হ্যাঁ হ্যাঁ চুল চুল, হ্যাঁ এটা চুল, হ্যাঁ। তো এখানে টপ কি, টপ কি, হ্যাঁ টপ কি দেখাও, কোনটা কোনটা? ওটা গাড়ি, গাড়ি, ওটা পরে চালায়, ও নিচে নিচে চালাতে হয়, এখানে চালালে দুপ করে পড়ে যাবা। হ্যাঁ পড়ে যাবে এখন, নিচে ছাদে, ছাদে নিচে চালাতে হয়। কোথায় যাব? কোথায়? কি? না এখন না, আমি ঘুমাবো, আমাকে ঘুম পাড়ায় দাও করে। ছিঁড়ে যাবে এটা। কোথায়? কি? কেন? কিসে? কি দেবো? কি কি দিব? তো কি নিবা বলো? কোনটা কোনটা কোনটা? চক এখন না, ওই যে পাখির বাচ্চা ডাকছে। এখন চক না দিদি, দিদি যখন বই পড়বে তখন, এখন না, এখন না।
আমি যাও। কি কি? চুপ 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 চুপ, ঘুমাও ঘুমাও ঘুমাও। হ্যাঁ, চক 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 কি করবা, কি করবা চক? শোনো, চক কি করবা? সিলেটু নিবা, সিলেটু নিবা, সিলেটু নিবা, লিখবা লিখবা। তা বসো, আমি এনে দিচ্ছি, বসো। আই রে বাবা রে, শান্তি নাই, একটু শুভ। বস, আসবি না, নিচে নামবি না, ওখানে বসে থাক। এনে চক সিলেট দিচ্ছি না। হ্যাঁ দিচ্ছি, দাঁড়াও, সিলেট দিচ্ছি। বসো বসো, লিখো। কি? ও তো চক সিলেট লিখো। কি নেবে কি? মোছার মোছার মোছার।
পাগল করে দিবি তো আমার মোছারটা। ওই যে তেনাটা নিয়ে, এই যে তেনাটা নিয়ে যা, ওই যে তলে তলে কাপড়। আচ্ছা এটা দে মোজ, এটা দে মোজ, এই এটা দে মোজ, নে মোজ, এটা দে মোজ, মোজ বস। পাগল করে দিল আমায় ঠাকুর।
বাবা বাবা।
বাবা লেখো, আঁকাও।
বাবা। বাবা।
হুম থাক বাবা, লেখ মুছো।
দিদি। টুটি উড়ি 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 উটা।
আবার কি কি?
এটা। মো।
হ্যাঁ মোম কি?
মো। মো।
মোম কি?
মো।
ও
My God. God.
কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? ও সাত সাত সাত, ও সাত বসবি না, সাত সাত। আচ্ছা বসো, লিখো, এ লেখো, এ। আচ্ছা হয়েছে হয়েছে।
কোথায় যাচ্ছ আবার?
Mom,
হুম, মোম কি?
mom,
মোমো?
mama,
momo দাদুর কাছে আছে। আসো। দাদু তো উত্তর চলে গেছে বু নিয়ে।
Dadu,
দাদু বু নিয়ে আসুক বাড়ি, তারপরে মোমো নিও। হ্যাঁ, দাদু উত্তর গেছে না বু নিয়ে।
mama, bu, bu, da, du, bu, da, a, bu, a, bu, a, bu, du, bu, da, ba, D, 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 D.
হুম, পড়ে যাবে মা, উল্টে পড়ে যাবে।
Stop, stop,
ওখানেই তো আছে চক। দেখো বিছনায় খুঁজে দেখো কোথায় রাখবে। এখানেই আছে চক। এই যে তোমার হাতে চক দেখো।
stop.
হুম, কি?
Stop. Babu.
হুম।
কিসে? কোথায় কোথায়? যা করে দিদি, যা যা। ও হ্যাঁ, ওগুলো দাও। হুম, হয়েছে হয়েছে হয়েছে। এই তো চক আছে। কি জল খাবে? হ্যাঁ, এই পড়ে যাবি। এই এই তো চকলেট খাও, এটা দিয়ে মুছো, এটা দিয়ে মুছো। হুম, মানে পড়ে যাবি, পড়ে যাবি। কি দেখা, কি কি দব কি? ও জল খাবে? বসো। জামা ভিজে যাবে বাবা, মাথা সরাও। ওটাই জল নাই, থাক ওটা। সবকিছু নিতে নেই মোনা। কি তাপ কি কি দেখাও, কি কি বল দেখাও, কি এটা কি দেখাও, হাত দিয়ে, হাত দিয়ে দেখাও, যাও। এই দেখো চকলেট, এই লেখো, এই দেখো দিদির মতো দাগ টেনে দি, দিদির মতো কষি টেনে দি, এর মধ্যে লেখো এ কি বলো। ওমা ওমা, আয়নায় কান্দা দেখ। ঘুম, হায় রে দুপুর রে, হায় রে ঘুম।
হ্যাঁ বলো। ঘুমাও ঘুমাও। আ আ আ আমার মাম কই? আমি তো খাই। আচ্ছা আমি খাই, আমি তো খাই, আমি তো খাই। মাম মাম আমি তো মাম খাব। এটা দে, এই যে মাম কই দে, দেখি দেখি, আমি দেখি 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 দেখি, মামা কেন কেন কেন? আমি খাই, আমি তো মাম খাই, মাম বাবার মাম খাই, মাম মাম এটা খাবে। আর শোনো, আমি বলি শোনো, তুমি চক চাইলে চক দিয়েছি, সিলেট দিয়েছি, মোছার দিয়েছি, এখন কি চাই? আমি দাও একটা। ঘুমা। দেখি এখানে একটু দাঁড়াও, দেখি তোমার পেটটা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, পেটটা দেখি খাবার আছে না না। এটা খোলো, এটা খোলো, জামা খুলে দি, গরম লেগেছে। এই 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 কেলে দাঁড়া, ওই যে ফোনটা বন্ধ করে দিই। আর এই খেলনাটা সরিয়ে আসি, এইগুলো পড়া সরিয়ে দিই, এগুলো নিয়ে কি ঘুমানো যায়? হয়ে গেছে অনেক পড়াশোনা, এবার তুমি শো, আমি আসছি। শো। এই দে দে।